আরেকটা কারণ আছে, বর্তমান সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা বিবাহ করার পরে পরকীয়ার সাথে লিপ্ত। আল্লাহর কসম মুসলমানেরা, আপনারা যদি ঘরের মধ্যে বউ রাইখা আপনি যদি এমন পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যান, তাহলে আপনার পরিবারের মধ্যে কোনো শান্তি থাকবে না, কোনো শান্তি থাকবে না, কোনো শান্তি থাকবে না। দুই নাম্বার কারণ হইল, সমাজের বর্তমান শ্বশুর শাশুড়িরা ছেলের বউকে নিজের মেয়ে মনে করে না, নিজে চায় নিজের মাইয়াটা শ্বশুর বাড়িতে গেলে ভালো থাকুক, কাম না করো, কিন্তু নিজের ছেলের বউটা বাড়িতে আসলে মনে করে রং ফিরা বদলে এটা কাম করুক, খালি কাজ করুক। না গো, ও শ্বশুর শাশুড়িরা, আপনি যদি আপনার পরিবারে শান্তি চান, আপনি আপনার নিজের ছেলের বউটাকে নিজের মেয়ের মতো মনে করবেন, দেখবেন আর কোনোদিন কোনো নারী পরিবারের মধ্যে অশান্তি করবে না। আর তিন নাম্বার কারণ, অনেক মেয়ের মার আছে, মা বোনের আগের দুইটা যদিও মানে, কিন্তু তিন নাম্বারটা তারা মানতে পারবে না। অনেক মহিলাদের মা আছে, অনেক মেয়েদের মা আছে যারা তাদের মেয়েদেরকে শিখিয়ে দেয়, তোর স্বামী কি কামাই করে, তোর স্বামী কি ইনকাম করে, তুই প্রত্যেক দিন এটার হিসাব নিবি, কোথায় টাকা খরচ করে এটার হিসাব নিবি। মুসলমান যখন এমন দায়িত্ব খাটাইতে চায় তখনই তার সংসারের মধ্যে অশান্তি তৈরি হয়ে যায়। এজন্য আমার এই এলাকার পুরুষদেরকে বলবো, আপনারা যখনই আপনার পরিবারের মধ্যে সময় দেন, এই সময় দেওয়ার সময় আপনি আপনার স্ত্রীটাকে ভালো করে দেখবেন, মোহাব্বত করে দেখবেন, আপনি তাদের প্রতি আপনি বাজে নজরে তাকাইবেন না, খারাপ ব্যবহার করবেন না, দেখবেন আপনার পরিবারটা জান্নাত হয়ে গেছে। এজন্য নারীর দোষ দিলে চলবে না, মহিলাদের দোষ যেমন পুরুষেরও দোষ তেমন। আপনারা সংসারকে সুন্দর করার জন্য নিজেও ভালো হইবেন, আপনার পরিবারকেও ভালো বানাইবেন, দেখবেন আপনার সংসারটা বড় সুন্দর হয়ে গেছে। এবার আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নবী নূরে মুজাসসাম নবী আমার বলতেছে, একটা মহিলার চেহারা জান্নাতি হুরের চাইতে 70 ভাগ সুন্দর হয়ে যাবে। ওই ইহুদি ছেলেটার বাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম আমার স্ত্রী চেহারাটা বড় সুন্দর, আমার হাতে ধরে ধরে টানতেছে। আমি জিগাইলাম, ওই স্ত্রী তুমি কেন আমার ডাকতেছো, আমার কি কারণটা বলবানি? আমার স্ত্রী বলেছে, স্বামী আমি একা জান্নাতে থাকবো আর আপনি জাহান্নামে যাবেন, আমি স্ত্রী এটা সহ্য করতে পারি না। মনে রাখবেন, কোনো মহিলা চায় না তার স্বামী খারাপ পথে যাক, কোনো মহিলা চায় না তার স্বামীর ভাগটা অন্য কোনো নারীর সাথে অংশীদার হোক। ওই মহিলা বলে, স্বামী গো, আমি চাই না আমি একা জান্নাতে থাকি আর আপনি জাহান্নামে থাকেন। ও আমার স্বামী, আপনার কাছে আমার আবদার, আমি যেমন জান্নাতে আছি আপনিও আমার সাথে জান্নাতে আসবেন। ওই পুরুষটা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ইসলামের মৌলিক এবং যৌগিক প্রত্যেকটা কাজ করার কারণে আমার স্ত্রী জান্নাতে গেছে, আপনি এই মুহূর্তে আমার কালেমা পড়ায়া দেন, আমি আপনার হাতে কালেমা পড়া মুসলমান হব, যেন আমি জান্নাতে যাইতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান রে, ও নবীর উম্মতের দল, ওই ব্যক্তিটা আল্লাহর হাবিবের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করছে আর রহমতের নবীজির দরবারে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আমি আর আপনার দরবার থেকে কোথাও যাব না। যদি আমি ইহুদি সম্প্রদায়ের কাছে যাই তাহলে তারা আমাকে তাদের দলে নিতে চাইবে, আমি আপনার সাথে তাইকা ইসলাম ধর্ম গ্রহণ করব। ওই ব্যক্তি বলে, রহমতের নবী এশারের নামাজের পরবর্তী সময়ে বাড়িতে চলে গেছে, আর আমি মদিনা শরীফের মধ্যে ঘুমায় রইলাম। মদিনা শরীফের ভিতরে ঘুমায় থাকা অবস্থায় সকালে যখন ফজরের ওয়াক্ত হয়েছে, আমার সন্তান আইসা আমার ডাকে, কিন্তু আল্লাহর কসম কিতাব প্রমাণ করে ওই ব্যক্তি আর ঘুম থেকে ওঠে নাই। মদিনা শরীফের ভিতরে তার ইন্তেকাল হয়েছে। জোরে কোন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ব্যক্তির জানাজা আমার নবী পড়াইছেন। মারহাবা কোন। নবীজি জানাজা পড়াইছেন মানে লোকটা জান্নাতি না জাহান্নামী? জোরে জোরে কোন। ওই লোকের স্ত্রী জানাজা পড়াইছে কে? মনে আছে তো? নবীজি পড়াইছে। দুইজনে জানাজা পড়াইছেন। আমার waz কিন্তু চারিদিকে গেছে। আমার মাহফিল কমিটির ভাইরা বলছিল, হুজুর যেটা ধরবেন এটা শেষ করে দিবেন। আমি কইছি শেষ করে দেব, তো শেষ করতেছি, এটা একটু মনোযোগ দেন। তাহলে স্ত্রীর জানাজা পড়াইছে কে? জোরে কন্যা কেরে? স্বামীর জানাজা পড়াইছে কে? এখন স্ত্রীর জানাজা দেওয়ার পর স্বামী স্বপ্ন দেখছে, ফুতে আইসা আল্লাহর হাবিবরে কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আব্বার জানাজা তো পড়াইলাম, নবী আমার মা জান্নাতে, আমার বাপের বর্ণনায় বুঝছি, আমার আব্বা কবরে কেমন আছে? জোরে কইলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাটা কবরে কেমন আছে একবার বলেন না, আমার জানতে বড় ইচ্ছা হয়। নবী আমার বলে, তোমার আব্বা কবরে কেমন আছে আমি নি তোমার বলবো। এ কলিজার টুকরা সাহাবী, নব ইসলাম ধর্ম গ্রহণকারী আল্লাহর বান্দা, তুমি এখন আমার সামনে আসো আর আমি তোমার একটা নামাজের কথা শিখিয়ে দেই, যে নামাজের নাম হইল ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাকা আসা আইয়া বাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। জবান বন্ধ নাই, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঘোষণা করছে, নবীকে বলছেন, নবীজি আপনি রাতের কিছু অংশ তাহাজ্জুদের নামাজ পড়েন, যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন অতি সত্বর আপনাকে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করবে। এ আয়াত যখন আমার নবীর উপর নাজিল হইছে, আমার নবীজি আল্লাহর কাছে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, ডাক দিয়া কয়, মাবুদ, আমারে না তাহাজ্জুদ নামাজ পড়লে আপনি আমারে মাকামে মাহমুদ দান করবেন। ও আল্লাহ, আমার উম্মত যদি আমি নবী দুনিয়া থেকে যাওয়ার পরে তাহাজ্জুদের নামাজ পড়ে, আপনি আমার উম্মতের কি দান করবেন? আল্লাহ কয়, বন্ধু আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আপনার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়া আমি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আমি আল্লাহ আপনার উম্মতের ফিরিয়া দিতাম না। এ আমার অষ্টগ্রামের যুবকেরা, তোমার কাছে আমার আবদার, তুমি ব্যবসা করো বরকত হয় না, বিদেশ যাওয়ার চেষ্টা করো যাইতে পারো না, আমি তোমার কাছে বলবো পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদের নামাজটা তুমি পড়বা ফজরের নামাজের আগে। পর্দার আড়ালে অনেক মা বোনেরা বইসা রইছেন গো মা, আপনার গর্ভের মধ্যে সন্তান হয় না, আপনার রোগ বালা মুসিবত মাফ হয় না, আপনার ছেলে বিদেশে কামাই রুজি কইরা বরকত পায় না, মা গো ফজরের নামাজের আগে উইটা তাহাজ্জুদ নামাজ পড়বেন, 2 রাকাত কইরা 4 রাকাত, 3 4 12 রাকাত নামাজ পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে একটা সূরা মিলাইয়া, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে 3বার সূরা ইখলাস করে তাহাজ্জুদ নামাজটা পড়বেন। দেখবেন গো মা, আপনার সংসারে অভাব হবে না, বরকতের অভাব হবে না। অনেক বয়স্ক বাবারা আছেন, রাত্রবেলা ঘুমটা বালা মতো হয় না, রাত্র 2:30 3টার দিকে ঘুম ভাঙ্গা যায়, আর চোখ লাগে না। আমি বলবো সময়টা এমনি অস্টিজ না কইরা, সময়টা এমনি বরবাদ না কইরা রাত্রবেলা উজুটা বানাইয়া তাহাজ্জুদের নামাজটা পড়বেন। জীবনে কত গুনাহ করছেন, আর আল্লাহর কাছে কানবেন, আল্লাহ আমার গুনাহটি মাফ করো। আল্লাহর নবী কই, উম্মত, এই তাহাজ্জুদ নামাজ যদি আমার উম্মতের লেগে কষ্ট না হইতো, পাঁচ ওয়াক্ত নামাজের লগে আমার উম্মতের তাহাজ্জুদ নামাজটা ফরজ কইরা দিতাম। নবী গো কেন? আমার নবী কয়, ফরজ নামাজের পরে এই তাহাজ্জুদ নামাজটার বরকত এত বেশি। আমার নবী কয়, সাহাবী, তুমি যদি তোমার মা বাবা কবরে কেমন আছে যদি জানতে চাও, তাইলে তুমি তাহাজ্জুদের নামাজটা পড়ো। ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, কখন পড়বো, কোন সময় পড়বো? বলে, মদিনা শরীফের ভিতরে ফজরের নামাজের আজানের আগে একটা আজান হয় না, আজানটার নাম তাহাজ্জুদের আজান। আমি যখন মক্কা মদিনা গেছি, আমি ফজরের নামাজের ওয়াক্ত জানি 3:38-এ ফজরের আজান হয়। হঠাৎ করে দেখতেছি 3:21-এ ফজরের আজানের আগে দিয়ে একটা আজান হইতাছে। আমার সঙ্গে একজন আব্বাজান লন্ডন প্রবাসী, আমি জিজ্ঞেলাম, আব্বা আজানটা কি এর? কইরা তাহাজ্জুদের আজান। বন্ধুরে, দুনিয়ার বাংলাদেশের মসজিদের ভিতরে 5 ওয়াক্ত নামাজের আজান হয়, কিন্তু মক্কার মদিনার ভিতরে 6 ওয়াক্ত নামাজের আজান হয়। এটার কারণ হইল মক্কা এবং মদিনায় তাহাজ্জুদ নামাজের আজান হয়, তাহাজ্জুদ নামাজ আদায় হয়। কারণ এই জন্য মক্কা মদিনার মধ্যে অশেষ পরিমাণ বরকত, অনেক পরিমাণ রহমত। আল্লাহর নবী কয়, জগতের মানুষ, মক্কা মদিনায় এমন বরকত, এমন বরকত, কিয়ামতের আগে মদিনা শরীফের পাশে 7 কিলোমিটার লম্বা একটা পাহাড় আছে, যেই পাহাড়টার নাম উহুদ পাহাড়। মানুষ ইবাদত করার কারণে আমার আল্লাহ তাআলা কিয়ামতের আগে উহুদ পাহাড়টারে স্বর্ণ বানিয়ে দিব। 7 কিলোমিটার লম্বা পাহাড় স্বর্ণ বানাইব। কি চিন্তা করছেন? এটা আমার নবীজি দোয়া কইরা দিয়ে আসছে, কিন্তু ওইটা যখন হইব কিয়ামত বড় কাছাকাছি চলে আসবো।
মুসলমান যদি আল্লাহর কাছ থেকে অসংখ্য নিয়ামত, অসংখ্য সম্পদ পাইতে চাও, অনেকে পড়ালেখা করো, ব্রেইনের মধ্যে পড়া থাকে না। আমি বলবো তাহাজ্জুদের নামাজ পড়বা। আপনাদের দোয়ার বরকতে কুমিল্লাতে আমার 6টা মাদ্রাসার ভিতরে সবগুলা মাদ্রাসায় ফজরের নামাজের আগে উইটা আমার ছোট ছোট বাচ্চারা তাহাজ্জুদ নামাজ পড়ে, সমস্ত দেশবাসীর জন্য দোয়া করে। আমি একদিন আমার ছাত্ররারে বলছি, আব্বা পড়ালেখা যা করো আর না করো, তাহাজ্জুদের নামাজটা পড়া কখনো ছাড়বা না। দেখবা যদি এই নামাজটা পড়ো, আমার আল্লাহ তাআলা তোমাদেরকে কোনোদিন অভাব অনটনের মধ্যে রাখবে না। খোদার কসম রে, খোদার কসম রে মুসলমান, মাদ্রাসাগুলা চালাই কথা সত্য, ওয়াজ মাহফিলে টাকা ইনকাম করি কথা সত্য, মাঝে মাঝে এমন বিপদে পড়ে যায় মাদ্রাসাগুলার ছাত্রগুলারে নিয়া, এতিম পোলাপান নিয়া, কিন্তু আমার আল্লাহ তাআলা গায়েবীভাবে সম্পদের অভাব, সম্পদের যোগান দিয়া দেয়, টাকা পয়সার যোগান দিয়া দেয়। আমি বলবো অভাবে যদি থাকেন, বিপদে যদি থাকেন, ডাক্তাররে তো লাখ লাখ টাকা দিছেন হার্টের রোগের জন্য, ডাক্তাররে তো কোটি কোটি টাকা দিছেন আপনার ক্যান্সারের জন্য, ডাক্তাররে হাজার হাজার টাকা দিছেন ডায়াবেটিসের জন্য। আমি বলবো এখন থেকে তাহাজ্জুদের নামাজটা মনোযোগ দিয়া পড়বেন, দেখবেন রে বাবা আমার পুরা waz দিয়ে আপনার হেদায়েত হন আর না হন, এ তাহাজ্জুদের নামাজটা যদি এই এলাকার মানুষগুলা ধরতে পারে। অনেকে চিন্তা করে হুজুর ফজরের নামাজ পড়ি না, জোহরের নামাজ পড়ি না, আসরের নামাজ পড়ি না, মাগরিবের নামাজ, এশারের নামাজ, কোনো নামাজই তো পড়ি না, তাহাজ্জুদের নামাজ কেমনে পড়বো? আমি বলবো বাবা বেশি দিন লাগবে না, মাত্র 3 মাস সময় দিলাম, বিদেশ যাইতে পারো না, কাজকর্ম হয় না, রোগবালা মুসিবত মাফ হয় না, এখন থেকে ফজরের নামাজের আগে উইটা তাহাজ্জুদের নামাজটা পড়বা, দেখবা আমার আল্লাহ তাআলা অসংখ্য বরকত তোমারে দিছে। ওই ইহুদি ছেলেটা মুসলমান হওয়ার পরে নবীরে কই, ইয়া রাসূলুল্লাহ, তাহাজ্জুদ নামাজ পড়লে আমি আমার মা কেমন আছে দেখতাম, বাবা কেমন আছে দেখতাম। ওই ছেলেটা ডাক দিয়ে কই, নবী গো আপনি বলেন না। আমার নবী কই, পইরা দেখো না, আমার আল্লাহর কাছ থেকে কেউ খালি ফিরে না, আমার আল্লাহ যারে দেয় তারে দুনিয়ার সব কিছু দান করে, যারে দেয় না তারে কোনো কিছু দেয় না। আমার আল্লাহ না দিয়েও পরীক্ষা করে, দিয়েও পরীক্ষা করে। যদি গরিব হও, টাকা পয়সা না থাকে টেনশন করো না, আল্লাহর কাছে কইবা আল্লাহ আমারে গরিব বানাইছেন আলহামদুলিল্লাহ, আমারে সামান্য টাকা ইনকাম করান আলহামদুলিল্লাহ, আমার বেশি লাগতো না, আল্লাহ আমি দুনিয়ার ধনী হইতাম চাই না, আমারে আপনি আখেরাতের ধনী বানাইয়া দিয়ান। দুনিয়ার ধন সম্পদ ওয়ালারা ধনের কারণে জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই, কিন্তু গরিব হইয়া আল্লাহর পথ মতে যদি থাকতে পারো, নবীর পথ মতে থাকতে পারো, তাহলে আখেরাতের ধনী হইবা, কবরে গেলে শান্তি পাইবা। এবার আপনারা বলেন দুনিয়ার চাইতে আখেরাতের ধনী হওয়াতে লাভ আছে না নাই? মুহাব্বতের আওয়াজ এখন আছে না নাই? মুসলমান, ওই ছেলে তাহাজ্জুদ নামাজে দাঁড়াইছে, রহমতের নবী তার দিকে ফিরা ফিরা মুসকি মুসকি হাসে। তাহাজ্জুদ নামাজের ভিতরে দাঁড়াইয়া তাহাজ্জুদের নামাজ পড়ছে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যারার মা নাই, যারার আব্বা নাই, আমার সাথে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরেকবার মোহাব্বতে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই ছেলেটা কয়, জগতের মানুষ রে, তাহাজ্জুদের নামাজ পড়া সাজদার ভিতরে যাইয়া যখন চোখের পানি ফালায়া ফালায়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা বইলা কানতেছি, আমি স্বপ্ন দেখছি রে, আমার মা আর আমার আব্বা জান জান্নাতের ভিতরে একটা খাবারের থালা নিয়া বইসা রইছে। আমার মা বাপরে আমি জিগাইলাম, ও মা, ও আব্বা গো, আপনারা কোন জায়গায়? আমার মা বাবা উত্তর দেয়, জায়গার নাম জান্নাত। সামনে কি খানা? বলে খানাগুলা জান্নাতি খানা। সন্তান, তুমি দোয়া করতেছো, আমরা রহমতের নবীর জানাজা পাইছি, রহমতের নবীর দোয়া পাইছি, এই জন্য আমার আল্লাহ তাআলা আমরা মা বাপরে জান্নাত দিয়া দিছে। আমার অষ্টগ্রামের বাবারা, অষ্টগ্রামের যুবক বন্ধুরা, এ পর্দার অন্তরালের মা, আজকের মাহফিলে কে জানি বসছ, ওই ইহুদি ব্যক্তিটার মতো তোমার জগতের মধ্যে মা নাই, ওই ইহুদি ব্যক্তিটার মতো তোমার জগতে বাবা নাই। হে সন্তান, মা বাবা কবরে কেমন আছে জানো না। সন্তান রে, যদি মা বাবার কবরের খবর জানতে চাও, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া কামনা কর। আল্লাহ তাআলা তোমার মা বাবার কবরের ভিতরে জান্নাত দিছে, আমার আল্লাহ তাআলা তোমার মা বাপরে কবরের ভিতরে নাজাত দিছে। কিন্তু আজকের মাহফিলে অনেক সন্তান বসছে রে, যারা তাদের মা বাবার মনে কষ্ট দিয়া রাখছে। অনেক সন্তান বসছে তাদের মা বাপরে বাদ দেয় না। অনেক সন্তান বসছে বাইয়ে বাইয়ে ঝগড়া করে মা বাপরে আলাদা করে দিছে। অনেক সন্তান বসছে বউয়ের কথা শুই না মা বাপরে আলাদা করে দিছে। জালে জালে ঝগড়া করার কারণে মা এক বেলা এক ঘরে খায়, দুপুর বেলা আরেক ঘরে খায়, রাত্রবেলা আরেক ঘরে খায়। এ সন্তান দে, তোর পাও আমার সামনে দে, আমি আমার জিহ্বা দিয়া তোর পাওটা পরিষ্কার কইরা দেই। বুইলা গেছো তোর আব্বা আম্মার কষ্টের কথা, নিজে না খাইয়া তোর আব্বা আম্মা তোরে খাওয়াইছে। আব্বা সিরা লুঙ্গি সিরা জামা কাপড় পরছে, তবুও তুই সন্তানরে নতুন জামা কাপড় কিনা দিছে। আজকে তোর বাবা কবরে, তোর কাছে লাখ লাখ টাকা, কিন্তু 1000 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা তুমি তোমার আব্বারে পরাইতে পারো না। সন্তান, বুইলা গেছো তোমার মায়ের কষ্টের কথা। ঘরে যদি তিন টুকরা মাছ রানত, বাপে বাপের টুকরাটা খাইতো, তুমি তোমার টুকরাটা খাইতা, মা মায়ের মাছের টুকরাটা রাইখা দিত, এ সন্তানে আমারটা রাত্রবেলা খাইব, মা জোলগুলা দিয়া ভাত খাইতো। এখন তোমার ঘরে কত মেহমান খানা খায়, কিন্তু সন্তান রে তোমার মা রে তুমি এক লোকমা খানা খাওয়াইতে পারো না। এ সন্তান, যদি এমন মা বাপরে জুদা কইরা দিয়া থাকো, আজকে মাহফিল থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পাগুলার মধ্যে দইরা বলবা, মা আল্লাহর হস্তে আমারে মাফ কইরা দেন, ও আব্বা আল্লাহর হস্তে আমারে মাফ কইরা দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা মুখ দিয়া বলছে মাফ কইরা দিছি, ততক্ষণ মা বাপের পাও চাইরো না। বলো হুজুর কেন? আরে আমি শামীম রেজা না, সমস্ত বাংলাদেশের সবচাইতে বড় আলেম রে দিয়া যদি আইনা ওয়াজ করাও, আর মা বাপরে বাত না দাও, মা বাবার অবাধ্য হও, মা বাবার কথা না শোনো, তাইলে এমন ওয়াজ দিয়া তোমার কোনো লাভ হবে না। আজকের মাহফিলটা কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না, এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না, এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। মুসলমান ইমানদার, তবে একটা কথা বইলা দিয়া যায়, যদি আগামীকালকে দেখো তোমার মা বাবা তোমার জন্য দোয়া করতেছে, আগামীকালকে যদি দেখো এই এলাকার দোকানে বৈশা কোনো বয়স্ক বাবা কয়, হ্যাঁ আমার সন্তান শামীম রেজার ওয়াজ শুই না আমার বাড়িতে যায় আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা আজকের মাহফিল আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। কোন মহিলা একজন আরেকজনরে বলে, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না আমার ফুতে আমার বাড়িতে যাইয়া আমি মা বাবার পায়ে ধরে মাপ চাইছে, তাইলে মনে করবা আমার আল্লাহ তাআলা তুমি সন্তানের দুনিয়ার জমিনের মধ্যে তোমার দোয়া কবুল করছে। কিন্তু অনেক সন্তান চিন্তা করে, হুজুর আমি কোনোদিন আমার মা বাবার লগে বেয়াদবি করি নাই, আমি আমার মা বাবার সঙ্গে আমি কোনো অত্যাচার অনাচার করি নাই, আমিও কি মাপ চাইতাম? আমি বলবো ও সন্তান, হ্যাঁ মাপ চাইবা, আম্মা আব্বার পায়ে ধরলে সন্তানের দাম কমে না। আরে শুধু পায়ে ধরবা না, মাপ চাইবা না। অনেকে চিন্তা করে হুজুর দুই ঈদে তো মা বাবার পায়ে শুইয়া সালামি করি না, আমি কেমনে মাপ চামু? আমি বলবো সন্তান শুধু মাপ চাওয়া না রে, মাপ চাওয়া না, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার কদমের ভিতরে সুমা দিবা। হুজুর কেন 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 আম্মা আব্বার কদমে সুমা দিলে কি আমার শিরিক হবে না, গুনাহ হবে না? আল্লাহর নবী কয় না রে না, আম্মা আব্বার কদমের মধ্যে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া সওয়াব পাওয়া যায়। এ সন্তান কোনোদিন মা বাবার কদমে চুমা দিছু কিনা আমি জানি না, তবে একটা কথা মনে রাখবা, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে মদিনাতে আসতে হিজরত কইরা একজন সাহাবী আমার নবীরে ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী, আপনি তো মদিনাতে আসছেন, আর কি কোনোদিন মক্কায় যাবেন না? আমার নবী কয় না আমি ইয়া সাহাবী, হে সাহাবী অবশ্যই আমি মদিনাতে মক্কায় যাব।
নবী গো, আপনার কাছে আমার আবদার, আপনি যেদিন মক্কায় যাবেন আপনার সাথে আমারে আপনি মক্কায় নিয়ে যাইয়েন। আমার নবী কয় ঠিক আছে সাহাবী, নিয়ে যাওয়া হবে। অল্প কিছুদিন পরে আমার নবীজি মক্কার উদ্দেশ্যে রওনা করছে। ওই সাহাবী খবর পাইয়া আমার নবীজির সামনে যে দাঁড়াইছে, দাঁড়ায় কয় ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক ইয়া রাসূলুল্লাহ। কি গো নবী, আমি কি আপনার সাথে কোনো অন্যায় করেছি? নবী কয় না রে সাহাবী। নবী গো, আপনার সাথে না আমার ওয়াদা ছিল, আপনি যেদিন মক্কায় যাবেন আপনার সাথে আমারে মক্কায় নিয়ে যাবেন, আপনি দিয়ে আমারে ফালায় একা মক্কায় চলে যান। আমার নবী কয় সাহাবী, আমি খবর পাইলাম বাড়িতে তোমার আম্মা জান অসুস্থ, তুমি তোমার আম্মা জানের খেদমতে লিপ্ত, এই জন্যে না আমি তোমারে মক্কায় নিয়ে যাই না। সাহাবী কই ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের চাইতে কি মক্কার দাম বেশি নাকি? আল্লাহর নবী কয় হ্যাঁ অবশ্যই, শুই না নাও, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মায়ের সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি হয়, যদি আরে কষ্ট দাও সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন, মায়ের অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি হয়ে যায়। সাহাবী কই ইয়া রাসূলুল্লাহ, আমি নিয়ত করেছিলাম যদি মক্কা বিজয় হয় মক্কার চৌকাঠে যেয়ে চুমা দিমু। আমার নবী কই মা বেঁচে আছে? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। বলে বাড়িতে যাইয়া ওই আম্মা জানের কদমের মধ্যে চুমা দিবা। নবী গো, আম্মার কদমে চুমা দিলে কি মক্কার চৌকাঠে চুমা দেওয়া হবে? আমার নবী কয় শুধু মক্কার চৌকাঠ না, আম্মা জানের কদমে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া সওয়াব পাইয়া যাইবা। এ সন্তান, কোনোদিন মা বাবার পায়ে চুমা দিছো কিনা জানি না, আজকে ওয়াদা করবা এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার কদমে চুমা দিবা, আম্মা আব্বার পায়ে ধুইয়া সালাম করবা। আমি এলেম দিয়া বক্তা না, আমার এলেম কালাম বেশি নাই, কুমিল্লা আলিয়ায় মাত্র কামেল প্রথম বর্ষে পড়ালেখা করি, কুমিল্লা ইউনিভার্সিটিতে বাংলায় অনার্স ফাইনাল ইয়ারে পড়তেছি, কিন্তু আমি আমার এলেম দিয়া বক্তা না। যখন ক্লাস 7-8-এ পড়ি ওয়াজে শুই না, আমার ঘরের বেড়ার ঘরে যাইয়া আমার মা বাপ শোয়া দেখে আমি আমার মা বাপের পায়ে চুমা দিছি। আমার অন্তরে এতটুক বিশ্বাস, আমার আম্মা আব্বার কদমে চুমা দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমারে দিয়া মাদ্রাসা করায়, ওয়াজ মাহফিলে বক্তৃতা দেওয়ায়, ওয়াজ মাহফিলের মধ্যে সম্মান দেয়। আমার মনে এতটুক বিশ্বাস, আমার দাদা, আমার নানা, আমার আত্মীয় স্বজন, ময় মুরব্বীদের দোয়া, আমার ওস্তাদদের দোয়ার কারণে আল্লাহ তাআলা আমার দেশ বিদেশ ঘুরায়। আর নচেত আমার এলেম কালাম নাই, আমি আমার এলেম দিয়া ওয়াজ করি না, আমি একমাত্র আমার এই গলাটা দিয়া মুখটা দিয়া দিয়ে একটা কথা বলি। আমি চেষ্টা করি মানুষগুলাকে হেদায়েতের আলো দেখানোর জন্য। তবে আমার একটা বিশ্বাস, এই কথাগুলা যদি আপনি মাইনা চলেন দেখবেন আপনার দুনিয়া আখিরাত শান্তি। কিন্তু অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া আব্বার পায়ে ধরে মাপ চাইব, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইব? সন্তান চিন্তা করবা না, চিন্তা করবা না, আব্বা আম্মা কবরে থাকলে একটু পরে মুনাজাত হবে, আল্লাহর কাছে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবী আমার কয়, কোন সন্তান যদি মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে আম্মা আছে তারা বাড়িতে যাইয়া আম্মার পায়ে ধরে মাপ চাইব, আমার তো মা নাই, আমি কার পায়ে ছুঁয়া মাপ চাবো? সন্তান চিন্তা কইরো না, আম্মা যদি কবরে থাকে তোমার সন্তানটারে সাথে নিবা, একা যাইবা না। নিজে যখন কবরের ফারে যাইবা লগে যাইতে সন্তানটারে নিয়ে যাইবা, নাতিটারে নিয়ে যাইবা। যখন তুমি তারে নিতে নিতে অভ্যাস করবা, তখন তুমি মারা যাওয়ার পরে তোমার সন্তানও তোমার কবরের পারে যাইব। কবরের পাশে যাইয়া মারে যখন কবরে শোয়াইছ, উত্তর দিকে মাথা দক্ষিণ দিকে পা, মাথাটা কেবলামুখী কইরা দিছ, কেবলাটারে ফিস দিয়া মার মুখের দিকে ফিরা দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর নবী কয়, প্রত্যেক জুমার দিনে জুমার নামাজের পরবর্তী সময়ে কোন সন্তান যদি তার মার কবরের পাশে দাঁড়ায়া যায়, আব্বার কবরের পাশে দাঁড়ায়া যায়, রহমতের বৃষ্টি যেমন ভাবে বর্ষণ হয়, আমি আল্লাহর রহমত তেমন ভাবে ওই কবরে বর্ষণ হয়। একটা সমুদ্রের মাঝখানে কোনো মানুষ যদি সাঁতার না জানা মানুষ আটকে যায়, হঠাৎ করে নৌকা যায় তার উদ্ধার করলে সে যত খুশি হয়, একটা সন্তান শুক্রবার জুমার নামাজের পরে মা বাবার কবরের পারে গেলে এমন মা বাবা খুশি হয়। এ সন্তান, এ আমার হোসাইনিয়া তরুণ যুব সংগঠনের যুবকেরা, তোমরার অনেকের মা নাই, তোমরার অনেকের বাবা নাই, চিন্তা করবা না, আল্লাহর কাছে শুধু দোয়া করবা, আল্লাহ যেন মা বাপরে মাফ করে দেয়। আল্লাহর কাছে দোয়া করবা, ও আল্লাহ, দুনিয়ার জমিনের ভিতরে আপনার নবী বলছে, আল ফাতেমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, হযরত মা ফাতেমা হইল জান্নাতের মহিলাদের সর্দারিনী। আমার মা কবরে, আমার মা ডারে মা ফাতেমার লগে জান্নাতে দিও। পর্দার অন্তরালে অনেক মা বোনেরা আছেন, ওই আহলে বায়াতের সদস্য মা ফাতেমার সঙ্গে যদি জান্নাতে যাইতে চান, আপনার সন্তানটারে এমন একটা সন্তান বানান যেন আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান দোয়া করে। এখানে অনেক বয়স্ক বাবার আছেন, আমার নবী বলেছে, হে দুনিয়ার মানুষেরা শুইনা নাও, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন হইল জান্নাতের যুবকের সর্দার। যদি তুমি তোমার আব্বা আম্মার জন্য দোয়া করো, আল্লাহ আমার আব্বা কবরে, আমার আব্বাটারে হাসান হুসাইনের সঙ্গে জান্নাতে দিবা, আমার আল্লাহ তাআলা আজকে দোয়ার বরকতে তোমার আব্বা আম্মারে জান্নাতে দিব। বলে হুজুর কেন আহলে বায়াতের দোয়া দিয়া, আহলে বায়াতের ওসিলা দিয়া দোয়া করব? শুনেন রে মুসলমান, আমার আল্লাহ তাআলা এ আহলে বায়াতের ব্যাপারে কোরআনের আয়াত নাজিল করে দিছে, যদি আপনি তাদের উসিলা দিয়া দোয়া করেন, আল্লাহ তাআলা তাদের উসিলায় দোয়াটা কবুল করে নিবে। এই জন্য আমার হোসাইনিয়া তরুণ যুব সংগঠনের উদ্যোগে চতুর্থ সুন্নি মহাসম্মেলনে বৈশা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ প্রত্যেকের মা বাপরে মাফ করো, প্রত্যেকের বংশের কবর আযাব মাফ করো, তাদের কামাই নেই কামাই রুজিতে বরকত দান করো, এমন বরকত দান করো যেমন বরকত গৌসে পাক আব্দুল কাদের জিলানীরে দান করেছিলা। বলে গৌসে পাক কেমন বরকত পাইছে? গৌসে পাক বরকত পাইছে, আল্লাহর দরবারে কোনো খাবার নাই, কোনো সম্পদ নাই, দোয়া করছে, আল্লাহ তাআলা অসংখ্য খাবার গৌসে পাকের দরবারে গায়েবী ভাবে তুর্কির বাদশারে দিয়া পাঠিয়ে দিছে। মুসলমান, আমরা আল্লাহর কাছে এতটুক দোয়া করব, আমরা যেন কোরআনের আইন ইসলামী শরিয়া মোতাবেক নবীর হাদিস মাইনা চলতে পারি, সমাজের মধ্যে পরিবারের মধ্যে শান্তি থাকে, নামাজ থাকে, রোজা থাকে, হজ যাকাত ইবাদত থাকে, সন্তান মা বাবার জন্য বেশি বেশি দোয়া করে, আর আহলে বায়াতের ভালোবাসা অন্তরে নিয়া, আউলিয়া কেরামের সোহবত নিয়া আমরা যেন দুনিয়া এবং আখিরাত সুন্দর করতে পারি। আল্লাহ যেন রহমতের নবীর উসিলায় আমাদের প্রত্যেকটা দোয়া কবুল করে, জোরে কোন আমিন।